নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো অনেক দিন বাদে আমি আবারও একটা রান্নার ভিডিও নিয়ে এসেছি। তো এখন হচ্ছে বর্ষাকাল, আর বর্ষাকাল মানেই হচ্ছে ilish মাছের সময়। তো আজকে আমি সকালবেলা ঘুম থেকে উঠে চলে এসেছি বাজারে, আর বাজারে দেখো কত ilish mach উঠেছে। তো যাই হোক, এখান থেকে একটা ilish mach আমি নিয়ে নিলাম। তো চলো বাড়িতে যাওয়া যাক, আর বাড়িতে গিয়ে তোমাদেরকে বলবো যে আমি কত ওজনের মাছটা কিনলাম। আর আজকের রান্নাটা আমি একটু আলাদা রকমভাবে করব।
আমি এখানে একটা 600 গ্রাম ওজনের ilish mach নিয়েছি। ilish মাছটা ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারের মধ্যে হলুদ দেব 1 চামচ, নুন দেব পরিমাণ মতো, লঙ্কার গুঁড়ো দেব হাফ চামচ। এবার মাছের গায়ে আমি এই নুন, হলুদ আর লঙ্কার গুঁড়োটা মাখিয়ে নেব। মাছের মধ্যে আমার নুন, হলুদ আর লঙ্কার গুঁড়োটা মাখানো হয়ে গেছে। এবার এটা আমি 10 মিনিটের জন্য রেখে দেবো, তারপরে রান্নাটা করব। আর এই 10 মিনিটের মধ্যে আমি সব মশলাগুলো রেডি করে নেব। প্রথমে আমি সর্ষেটা বেটে নেব। তার জন্য মিক্সি বাটিতে আমি সর্ষে দিয়ে দেব। আমি এখানে 2 চামচ কালো সর্ষে দিলাম। এবারে সর্ষেটা খুব ভালো করে বেটে নেব। সর্ষে আমার খুব ভালো করে বাটা হয়ে গেছে। এবার একটা বাটি আর ছাঁকনি নিয়েছি, এর মধ্যে আমি সর্ষেটা একটু ছেঁকে নেব। পুরো ছিবড়াটাই আমি বাদ দিয়ে দেব। আর এটা কিন্তু পুরো ফ্রেশ সর্ষে বাটাটা রয়েছে, এটা আমি ব্যবহার করব। আবার মিক্সি বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে 2 চামচ চাল মগজ দেব, আর দেব 1 চামচ পোস্ত, আর দেব বাদাম। তোমরা চাইলে কাজু বাদামও দিতে পারো। এবার এই সব কিছুকে ভালো করে বেটে নেব। মশলাটা আমার খুব ভালো করে বাটা হয়ে গেছে। এবার আমি একটা মশলার পেস্ট বানাবো। তার জন্য জিরের গুঁড়ো নেব 1 চামচ, হলুদ নেব 1 চামচ, লঙ্কার গুঁড়ো দেবো 1 চামচ। এবার জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব।
মশলার পেস্টটা আমার বানানো হয়ে গেছে। এবার এটা আমি সাইডে রেখে দেবো।
ilish মাছটা রান্না করার জন্য আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে সর্ষের তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে। এবার এর মধ্যে 1 চামচ কালো জিরা দিয়ে দেবো। কালো জিরাটা ভাজা হয়ে গেছে। এবার যে মশলার পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দেবো। বাটিটা ধুয়ে একটু জলও দিয়ে দেবো। মশলাটা আমার বেশ কিছুক্ষণ কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে বাদাম, পোস্ত আর চালমগজ বাটাটা দিয়ে দেবো। মিক্সি বাটিটা ধুয়ে একটু জলও দিয়ে দেবো। এবার এর মধ্যে অল্প করে একটু জল দিয়ে দেবো। ঝোলটা ফুটে উঠেছে। এবার এর মধ্যে আমি মাছগুলো দিয়ে দেবো। মাছ কিন্তু আমি ভাজিনি, আমি কাঁচাই রান্না করছি। এবার এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দেবো। মাছের গায়েও কিন্তু আমার নুন মাখানো ছিল, সেটা বুঝেই নুনটা দিতে হবে। নুনটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এটা আমি কিছুক্ষণের জন্য একটু ঢেকে দেবো, তাহলে মাছটা ঠিকঠাক সিদ্ধ হয়ে যাবে। আর স্টিমটাও কমিয়ে দেবো। 10 মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা খুলে নিলাম। এবার এর মধ্যে সর্ষে বাটাটা দিয়ে দেবো।
সর্ষে বাটাটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিলাম।
এবার আর স্টিমটা কমাবো না, স্টিম জোরে দিয়েই 2-3 মিনিট ফুটিয়ে দেবো। 2-3 মিনিট হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো। এর থেকে বেশি আমি আর ফোটাবো না, আর এতটাই ঝোল থাকবে।
গরম ভাতের সাথে এরকম মাছের রেসিপি খেতে কিন্তু দারুণ লাগে। তো তোমাদের যদি আমার এইভাবে ilish mach রান্না করা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবারও খুব তাড়াতাড়ি আসবো একটা নতুন ভিডিও নিয়ে। আজকের জন্য টাটা।